টঙ্গীর ময়দান থেকে এবং সাদিয়ানিদেরকে আমরা ওইভাবে বিতাড়িত করবো, ঠিক কিনা? সংগ্রামী তাওহীদি জনতা, আপনাদেরকে উদাত্ত আহ্বান করব, আমাদের বাংলাদেশের মধ্যে যেই টঙ্গীর ময়দানে বিশ্ব ইজতেমা হয়, এই ইজতেমা একমাত্র ওলামায়ে কেরামের নেতৃত্বেই হবে। এই বাংলার জমিনে যারা ওই আওয়ামী লীগের দোসর, যারা সাদিয়ানি আর কাদিয়ানি, এই বাংলার মাটিতে যারা তাবলীগের বিরুদ্ধে স্লোগান দেয়, ওলামায়ে কেরামের পক্ষে যেই জামাত হবে, সেটাই হবে তাবলীগের একটা শুধু জামাত, ভিন্ন কোনো জামাত নিয়ে টঙ্গীর ময়দানে আসতে দেওয়া হবে না। আমরা ওলামায়ে কেরাম যেখানে থাকবো, ওলামায়ে কেরাম তাবলীগের সাথে থাকবে না, তাবলীগের সাথীরা ওলামায়ে কেরামদেরকে নিয়ে সামনে থাকবে। আমরা তাদেরকে বলতে চাই, যারা আমার ভাইদেরকে কাকরাইল ময়দানের মধ্যে, কাকরাইল মসজিদের মধ্যে, ওই রমনা পার্কের মধ্যে যারা ঘুমন্ত অবস্থা আক্রমণ করেছে, একে একে আমরা কয়েকবার দেখেছি, তাদেরকে পিছনে সুযোগ দেওয়া হয়েছিল দ্বিতীয়বার তাবলীগ ইজতেমা করার জন্য। কিন্তু এবার আমরা স্পষ্ট ভাষায় তাদেরকে বলতে চাই, তোমাদেরকে আর টঙ্গীর ময়দানে আর দ্বিতীয় কোনো সুযোগ দেওয়া হবে না। দ্বিতীয়, যারা ব্যক্তি পূজারি করে, যারা ব্যক্তির নামে তাবলীগ করে, এই তাবলীগ বাংলার জমিনে আর গ্রহণযোগ্য হবে না। আমরা সাদিয়ানির তাবলীগ করি না, আমরা জুবাইর আহমদের তাবলীগ করি না, আমরা তাবলীগ করি একমাত্র আল্লাহর জন্য। ওলামায়ে কেরাম যেদিকে আমাদেরকে নিয়ে যাবে, আমরা সেদিকেই চলবো, সেদিকেই আমরা থাকবো। কারণ অন্ধ অন্ধকে কোনোদিন রাস্তা দেখাইতে পারে না। চিল্লায়া বলেন, ঠিক কিনা? প্রিয় হাজিরিন, আপনাদের কাছে একটা উদাত্ত আহ্বান থাকবো, যেমন এই বাংলার জমিনে যেরকম 5ই আগস্ট যেরকম ওই স্বৈরাচার দেশ ছাইড়া পালাইতে হয়েছে।